Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আপকামিং দু হাজার চব্বিশের W B P constable, lady constable, K P constable ও ক্লার্কশিপকে লক্ষ্য করে তোমাদের জন্য প্রত্যেকটা বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এই জিকে প্র্যাকটিস সেটটা আলোচনা করা হয়েছে। তোমরা এই প্র্যাকটিস সেটগুলো যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, পরীক্ষার হলে হুবহু কমন পাবে। সবশেষে তিনটে মক টেস্ট নেওয়া হচ্ছে, যেগুলো আপকামিং দু হাজার চব্বিশের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো মক টেস্টের অ্যান্সারগুলো অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাও। আজকের প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন, আর প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমাদের কুড়ি সেকেন্ড টাইম দেওয়া হবে। কুড়ি সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানাও আর দেখো কত স্কোর করতে পারছো। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা কলেজের নাম কি? Raj college, Mumbai college, Bethune college না কলকাতা গার্লস কলেজ? বলে অ্যান্সারটা কী হবে? পশ্চিমবঙ্গের প্রথম মহিলা কলেজের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বেথুন কলেজ। নেক্সট প্রশ্ন, নীলনদের দান কাকে বলা হয়? মিশরকে, হরপ্পাকে, কানাডাকে না আফ্রিকাকে? বলো অ্যান্সারটা কী হবে? নীলনদের দান কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মিশরকে। নেক্সট প্রশ্ন, কাকে শান্তির মানুষ নামে অভিহিত করা হয়? রাজীব গান্ধী, মহাত্মা গান্ধী, বালগঙ্গাধর তিলক না লাল বাহাদুর শাস্ত্রী? বলো অ্যান্সারটা কী হবে? কাকে শান্তির মানুষ নামে অভিহিত করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে লাল বাহাদুর শাস্ত্রীকে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গে কে প্রথম ভারতরত্ন পুরস্কার পান? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রফুল্লচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসু, বিধানচন্দ্র রায়, জ্যোতি বসু। বলো অ্যান্সারটা কী হবে? পশ্চিমবঙ্গে কে প্রথম ভারতরত্ন পুরস্কার পান? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বিধানচন্দ্র রায়।
নেক্সট প্রশ্ন, রামকৃষ্ণ পরমহংসের আসল নাম কি? গদাধর চ্যাটার্জি, নরেন্দ্র বসু, সুরেন্দ্রনাথ ঠাকুর না দয়ার সাগর? বলো অ্যান্সারটা কী হবে? প্রত্যেকটা বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের এই জিকে প্র্যাকটিস সেটটা আলোচনা করা হচ্ছে। তোমরা যদি আমার এই জিকে প্র্যাকটিস সেটগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমরা জিকে থেকে পরীক্ষার হলে হুবহু কমন পাবে। এর বাইরে তোমাদের একটি প্রশ্ন আসবে না। রামকৃষ্ণ পরমহংসের আসল নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে গদাধর চ্যাটার্জি। নেক্সট প্রশ্ন, কোন প্রাণী ত্বকের দ্বারা শ্বাসকার্য চালায়? আরশোলা, কেঁচো, সাপ না ইঁদুর? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো আর বলো অ্যান্সারটা কী হবে। কোন প্রাণী ত্বকের দ্বারা শ্বাসকার্য চালায়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কেঁচো। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো চলো দেখিনি প্রশ্নটা কী আছে। সবুজ গ্রহ কোন গ্রহকে বলা হয়? নেপচুন, ইউরেনাস, বৃহস্পতি না শুক্র? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? সবুজ গ্রহ কোন গ্রহকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ইউরেনাস গ্রহকে সবুজ গ্রহ বলা হয়। নেক্সট প্রশ্ন, লাল গ্রহ কোন গ্রহকে বলা হয়? নেপচুন, ইউরেনাস, বৃহস্পতি না শুক্র? বলো অ্যান্সারটা কী হবে? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপকামিং দু হাজার চব্বিশের WBP police, KP constable ও ক্লার্কশিপ পরীক্ষার জন্য। লাল গ্রহ কোন গ্রহকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে লাল গ্রহ বলা হয় মঙ্গল গ্রহ। তো অপশানে দেওয়া নেই, তো এখানে অপশানটা ভুল আছে, লাল গ্রহ বলা হয় মঙ্গল গ্রহকে। নেক্সট প্রশ্ন, শীতল গ্রহ কোন গ্রহকে বলা হয়? নেপচুন, ইউরেনাস, বৃহস্পতি না শুক্র? বলো অ্যান্সারটা কী হবে? শীতল গ্রহ কোন গ্রহকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে শীতল গ্রহ বলা হয় শুক্রকে। নেক্সট প্রশ্ন, ভারত মাতার ছবি কে এঁকেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, সুরেন্দ্রনাথ ব্যানার্জি না উইলিয়াম জোন্স? বলো অ্যান্সারটা কী হবে?
ভারত মাতার ছবি কে এঁকেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট প্রশ্ন, ভূমিকম্পের তরঙ্গ কোন যন্ত্র দিয়ে মাপা হয়? Odometer, Celsius meter, Richter scale না কোনোটি নয়? বলো অ্যান্সারটা কী হবে? ভূমিকম্পের তরঙ্গ কোন যন্ত্র দিয়ে মাপা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রিক্টার স্কেল দিয়ে। নেক্সট প্রশ্ন, রসায়নের রাজা কোন অ্যাসিডকে বলা হয়? প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। Nitric acid, sulphuric acid, sodium chloride না অ্যাসিটিক অ্যাসিড? বলো অ্যান্সারটা কী হবে? খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তো বলো অ্যান্সারটা কী হবে? রসায়নের রাজা কোন অ্যাসিডকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সালফিউরিক অ্যাসিডকে। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় পরশুরাম কাকে বলা হয়? রামানন্দকে, দয়ানন্দকে, ধননন্দকে না মহাপদ্মনন্দকে? বলো অ্যান্সারটা কী হবে? আর প্রশ্নটা তোমরা অবশ্যই স্টার মার্কস বা ভিভিআই করবে। দ্বিতীয় পরশুরাম কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে মহাপদ্মনন্দকে। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যের জন্য নোবেল পান? গীতাঞ্জলি, ঘরে বাহিরে, ধুলোবালি না অগ্নিশিখা? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা তোমাদের হোমওয়ার্ক রইল। এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। তো চটপট দেরি না করে তোমরা তোমাদের সঠিক উত্তরটা জানিয়ে ফেলো, রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যের জন্য নোবেল পান? নেক্সট প্রশ্ন, ভারত ও চীনের সীমান্ত নির্দেশ করেছে কোন line? Radcliffe, Sri Lanka line, McMahon না পাকিস্তান বর্ডার? বলো অ্যান্সারটা কী হবে?
ভারত ও চীনের সীমান্ত নির্দেশ করেছে কোন লাইন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ম্যাকমোহন লাইন। নেক্সট প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো বত্রিশ সালে, সতেরোশো চুরাশি সালে, সতেরোশো তিয়াত্তর সালে, উনিশশো পাঁচ সালে। বলো অ্যান্সারটা কী হবে? খুবই ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তো বলো অ্যান্সারটা কী হবে? এশিয়াটিক সোসাইটি কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সতেরোশো চুরাশি সালে। নেক্সট প্রশ্ন, মাংসাশী উদ্ভিদের উদাহরণ হলো ক্যাকটাস, ফণিমনসা, সূর্য শিশির না খোসকদম? বলো অ্যান্সারটা কী হবে? মাংসাশী উদ্ভিদের উদাহরণ হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সূর্য শিশির। নেক্সট প্রশ্ন, ভারতের প্রাচীনতম তৈলখনি কোনটি? ঝরিয়া, ডিগবয়, ঝাড়খণ্ড না রানীগঞ্জ? বলো অ্যান্সারটা কী হবে? বলো অ্যান্সারটা কী হবে? ভারতের প্রাচীনতম তৈলখনি কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ডিগবয়। নেক্সট প্রশ্ন, দক্ষিণী বিদ্যাসাগর নামে কে পরিচিত? রাজা রামমোহন রায়, সরোজিনী নাইডু, বীরেশলিঙ্গম পান্থল না সুচেতা কৃপালিনী? বলো অ্যান্সারটা কী হবে? দক্ষিণী বিদ্যাসাগর নামে কে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বীরেশলিঙ্গম পান্থল। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। তোমাদের এগুলো মক টেস্ট, তোমরা এই মক টেস্টগুলো দিয়ে তোমরা তোমাদের নিজেদেরকে টেস্ট করে নাও যে আগামী এক্সামে ডাব্লিউবিপি যে এক্সাম আসছে, ক্লার্কশিপ ও লেডি কনস্টেবল, কেপি কনস্টেবল, তোমরা কেমনভাবে নিজেকে প্রস্তুত করতে পেরেছো, তার জন্য এই মক টেস্টগুলো অবশ্যই দাও। আর এই মক টেস্টের এই তিনটে প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ আপকামিং দু হাজার চব্বিশের W B P constable, lady constable, K P constable ও ক্লার্কশিপ পরীক্ষার জন্য। তো প্রথম মক টেস্ট, প্রাচীন প্রাচীনতম তৈল খনির নাম কি? দ্বিতীয় পরশুরাম কাকে বলা হয়? সবুজ গ্রন্থি কোন গ্রহ, সবুজ গ্রহ কোন গ্রহকে বলা হয়? এই তিনটে প্রশ্নের অ্যান্সার তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। তো চটপট দেরি না করে তোমরা তোমাদের সঠিক উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে ফেলো, কারণ পুরো প্রশ্নগুলো যদি দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা এই প্রশ্নের অ্যান্সার দিতে পারবে। তো চলো, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওয়।